প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পেয়ে গেলাম আমাদের কামরুলকে, খুবই ভালো খেলোয়াড়। কামরুল কিছু বলবে আজকে খেলা?
সালাম আলাইকুম। আজকে আমাদের টিম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো একটা টিম হয়েছে আমাদের। দুর্দান্ত সুপার কিং আমাদের টিমে আছে, স্ট্রাইকার রাজু, সাগর, আরিফ সহকার অন্যান্য ডিফেন্ডার আনোয়ার ভাই, আমাদের মেহরাজ ভাই, সব মিলিয়ে আমাদের টিম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা টিম হয়েছে। দেখা যাক বাকিটা খেলার ফলাফল কি হয়। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দোয়া রইল। আরিফ তুমি কিছু বলো ভাইয়া।
আসসালামু আলাইকুম। আসলে আজকে নো ক্যাম্পে আমরা চলে আসলাম। ইনশাল্লাহ অনেক চেষ্টা করবো ভালো খেলার জন্য, সবাই দোয়া করবেন। বাকিটা আল্লাহর হাতে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, সুন্দর। আনার ভাই কিছু বলো আজকে খেলা।
আজকে খেলা ভালো খেলা হবে, ঠিক আছে?
হুম
সবাই সুন্দর খেলা উপহার দেবে আশা করতেছি। ফাইট হবে, জয়ের ব্যাপারে একশো ভাগ আশাবাদী।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী? ওকে, অনেক অনেক শুভকামনা রইল। টিটু ভাই লাস্ট ফিনিশিং করেন এটা ইয়ে, আজকে খেলা
আরে আজকে আমাদের বন্দর ফুটবল একাদশের সভাপতি বনাম সহসভাপতি দুজনের খেলা দেখা যাক।
চ্যালেঞ্জিং খেলা।
আমাদের সভাপতি হচ্ছে আজিজ ভাই, সহসভাপতি আনোয়ার ভাই আছে। আজিজ ভাই এক পক্ষে, আনোয়ার ভাই এক পক্ষে। দেখা যাক তারা দুজনে কি করতে পারে আজকে।
ওকে
ওদের দুজনকে আজকে খেলা উদ্বোধন এবং খেলার পরিচালনার জন্য ওদেরকে দায়িত্ব দেওয়া হবে।
ওকে, আমি আজিজ ভাইকে পেয়ে গেলাম, সভাপতি ভাই। ভাইয়া কিছু বলেন
আমাদের হচ্ছে পাঁচ আট।
আসসালামু আলাইকুম।
আজকে খেলা সম্পর্কে, কি জয়লাভ জয়লাভ ব্যাপারে কেমন আশাবাদী?
আজকের খেলা উপস্থিতি সবাই আসাতে খুব খুশি হইলাম। এই আমাদের যারা মেরাজ আর হচ্ছে টিটু এই অধিনায়ক, দুই দলের খেলা আল্লাহ কারোর কিন্তু ইয়াতে রাখছে জানি না, গোল কে দিতে পারে।
দুই দলের খেলা।
ইনশাল্লাহ দোয়া আনন্দের জন্য আসছে সবাই, ইনশাল্লাহ দোয়া করবেন। এই।
ওকে, আমরা চাই যে সুন্দর খেলা উপহার দেন। এবার আমার আর কার কাছে পাই? রাজু ভাইকে পেয়ে গেছি, আমাদের নেমা একাডেমির একজন দক্ষ খেলোয়াড়। রাজু ভাই কিছু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আনিস ভাইকে ধন্যবাদ আমাদের খেলাটা লাইভে সম্প্রচার করার জন্য। আর যারা দেখতেছেন সবাইকে স্বাগতম এবং আন্তরিক কৃতজ্ঞতা।
ভিডিও করবো জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, না ইয়ে পাবেল দা লাস্ট ফিনিশিং, এটা লং ভিডিও, আসেন কিছু বলেন আজকের খেলার ব্যাপারে।
আজকের খেলাটা আজকে খেলা খেলাটা টিটুলে নিছি, সেরকম খেলা চলবে আজকে।
হুম হ্যাঁ হ্যাঁ
ব্রাজিল আর্জেন্টিনার মতন খেলা চলবে আজকে, বিশ্বকাপের খেলার মত।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলেন, দর্শক সবাই লাইভে দেখার জন্য।
দর্শক সবাই একটু লাইভে যায়, একটু লাইক কমেন্ট করেন, আপনারা দেখবেন আমাদের খেলা সেরকম খেলা চলবে আজকের খেলাটা, ফাটাফাটি খেলা। আজকের খেলাটা হবে টিটুলের পঞ্চাশ হাজার টাকার খেলা আজকের খেলাটা।
ইনশাআল্লাহ দোয়া রইল। আমাদের সাগর ভাই কিছু বলবেন মামা একটু?
একটু বলেন মামা।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
হুম
আমিও ভালো আছি।
ইনশাআল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিম যাতে জয়যুক্ত হয় সে আশাটাই করতেছি। আপনারাও দোয়া করবেন।
ওকে, অনেক অনেক দোয়া রইলো, শুভ কামনা রইলো। মেরাজ ভাই একটু বলেন ফিনিশিং।
ইনশাআল্লাহ আজকে আমরা সবাই একসাথে আসছি দীর্ঘ পনেরো দিন পনেরো দিন পরেই খেলার জন্য। চেষ্টা করব ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য। আপনারা দেখবেন ইউটিউব চ্যানেলটাতে Anissur Rahman, হ্যাঁ, ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, অনেক অনেক শুভকামনা।
ওকে, ধন্যবাদ।
এই আরমান শিমুল ভাই ফিনিশিং। আজকের খেলা কি অবস্থা আপনার দল বা জিতবেন কি?
সবাই রেস্ট আছে, বলো বলো।
খেলা তো শুরু হওয়ার আগে তো বলা যায় না, খেলার খেলার রেজাল্ট জানতে হবে, খেলার পরে রেজাল্ট জানতে হবে।
হুম এই তো বুঝছি, তারপরও
হ্যাঁ, চেষ্টা করবো নিজের বেস্টটা বা নিজের সেরাটা দেওয়ার জন্য আর কি।
ওকে খেলাটা ওকে, অনেক অনেক শুভকামনা রইলো, দেখা যাক।
Okay, thank you.
ওকে, আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। ওকে।